তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসি দেখে হিংসা করা লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। কে ছেড়ে গেল আর কে ইগনোর করলো, পিছনে বদনাম করলো, এসব দেখে সময় সত্যি আর নেই আমার। কিন্তু কে আমার পাশে থাকলো আর যারা সব সময় পাশে থাকে তাদের পাশে কিন্তু আমি থাকি, এটাই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। সংসার থেকে টাকা বাঁচানোর সবচেয়ে সহজ উপায়, স্বামীর অল্প ইনকামেও যে নিয়ম ফলো করে সংসার চালাই। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন না ব্লগটা আমি শুরুই করে দিলাম। সংসার থেকে টাকা বাঁচানোর সবচেয়ে সহজ উপায়, স্বামীর অল্প ইনকামেও যে নিয়ম ফলো করে সংসার চালাই। ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন। দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা আমার হাজব্যান্ড আজকে বাসায় এসেছে, ওই যে ব্যাগটা ওখানে টিনের চালিতে টাঙ্গানো আছে, কালো ব্ল্যাক কালারের ব্যাগটা। তো একটা কাঁথা নিয়ে এসেছে হাজব্যান্ড কিনে 400 টাকা দিয়ে শিলিগুড়ি থেকে। ব্যাগের ভেতরে কাঁথাটা ঢুকানো আছে। এত সুন্দর কাঁথা একটা নিয়ে এসেছে, দেখেই আমার মন মানলো না। হাজব্যান্ডকে বললাম এই কাঁথাটা আমাকে দিও। বলকি হ্যাঁ এই কাঁথাটা দেবো না, তোমার জন্য এটা কিনে নিয়ে আসবো, আমি এটা গায়ে দিই। একটা ছোটো পাতলা কম্বল, ওটা আর কি নিচে বিছায় আর উপরে ওটা পরে। তো এখন আমি কয়েকটা কাপড় গুছিয়ে নেব, বেডরুমটা একটু গুছিয়ে নেব। আমার বেডরুমের মধ্যে তেমন কিছু দেখানোর মতো জিনিস নেই, টুকিটাকি জিনিস দিয়েই আমার বেডরুমটা তোমাদের কাছে শেয়ার করি। মানে গোছানো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে কীভাবে কী করি টুকিটাকি, যেহেতু আমার বিকাল 4টে ডেইলি ব্লগ আসে, সেজন্য কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে আমার শেয়ার করতেই হবে। তো এই যে দেখুন রেকটা আমি গুছিয়ে নিয়েছি। এই লাল রেকটা কেনা এত উপকার হয়েছে, এত উপকার হয়েছে কি বলবো। মানে ডেইলি যেইগুলো আর কি ব্যবহার করি ব্যাগ ডেলিভারির জন্য আর ডিম ডেলিভারির জন্য যেইগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু আমি ওই লাল রেকের মধ্যে গুছিয়ে রেখে দিই। তো মেয়ে ডাকছিল, সেই জন্য আর কি দোকানে গেলাম।
এই যে দেখতেই পাচ্ছেন। আর টুকিটাকি যতটুকু পারি ততটুকু শেয়ার করব। আর কালকে বোনের বাসায় যেতে হবে, দাওয়াত দিয়েছে ওখানে, বোনের বাসায় যেতে হবে, যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করব। কারণ অতগুলো লোকের সামনে তো ক্যামেরা অন করা সম্ভব না। তো হয়তো কেউ মুখের মধ্যে হুটহাট করে এটা ওটা কথা বলেই দিল, তখন একটা মন খারাপের কারণ হয়ে যায় দাঁড়ায়। সেই জন্য না ক্যামেরা, পরিস্থিতি যেভাবে যখন যেভাবে চলে তখন সেভাবে আমি ক্যামেরাটা করি। সংসার থেকে টাকা বাঁচানোর সবচেয়ে সহজ উপায়, স্বামীর অল্প ইনকামে যে নিয়ম ফলো করে সংসার চালাই। দেখুন, তোমার যদি বুদ্ধি থাকে মাথায়, তাহলে স্বামীর কিন্তু মানে অল্প ইনকামেও তুমি এই নিয়মগুলো ফলো করলেই কিন্তু সংসার থেকে মানে টাকা বাঁচানোর উপায় আমি বলে দিচ্ছি তোমাদের। তো যেখানে লাগবে মনে করো 500 গ্রাম মাছ নিয়ে আসতে হবে, সেখানে আমি ছেলেকে 400 গ্রাম মাছের টাকা দিয়ে দিলাম, তো 100 গ্রাম মাছের টাকা আমার সেভ থাকলো। আলু যেখানে 1 কিলো লাগে সেখানে আমি ছেলের হাতে 500 গ্রাম আলু নিয়ে আসলাম, ওখানে কি 20 টাকা হলেও সেভ থাকলো। যেখানে আটা লাগবে 5 কিলো, সেখানে 4 কিলো দিয়ে চালিয়ে দেবো, 1 কিলো আটা আমি সেভ করব, সেই টাকাটাই সেভ করব। চা খেতে খেতে আমি আর কি তোমাদের সাথে কথা বলতেছি। এটা হচ্ছে পাঙাশ মাছ নিয়ে বসেছি, হাজব্যান্ড এসেছে, তো বললাম কি পাঙাশ মাছ নিয়ে আসো। তো সেই পাঙাশ মাছটা আমি আলু আর কচুর বই দিয়ে ঝোল করব। যেহেতু ছেলে কচুর বই খায় না, আমার কিন্তু কচুর বই খুব পছন্দ, তো কচুর বইটা আমার জন্য বানাবো আর ছেলে মেয়ের জন্য আলু দিয়ে ঝোল করবো আর কি, আর কিচ্ছু করবো না, বাস এতটুকুই। তো এবার মাছটা আমি কেটে নেব, এই দাটা দিয়েই কেটে নেব। তোমাদের বলছি, আমার মতো নিয়ম যদি ফলো করো না, তাহলে কিন্তু সংসার থেকে টাকা সহজ উপায়ে বাঁচাতে পারবে। আর এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাটিয়ে একবেলা রান্না করো, আর বাড়ির শাক সবজি একবেলা খাও। আমি যেমন বাড়ির উঠানে পুঁই শাকের চারা রোপণ করেছি, লাউ শাকের চারা রোপণ করেছি, অনেক বড় লম্বা হয়েছিল তো মুরগিটা খেয়ে ফেলেছে। আবার ওই মাছের কার্টুনে আমি মানে উঠান ঝাড়ু দেওয়া যে কাঁচরাগুলো আছে ওইগুলো ফেলতেছি, যখন ভর্তি হয়ে যাবে তখন একটু আর কি মুরগির পায়খানা দিয়ে তার উপরে মাটি দিয়ে তারপরে আমি লাউয়ের গাছ ওখানে গাড়বো আর ধনে পাতা গাড়বো। যখন মুরগিদের খাবার খেতে দেবো তখন একটা উপরে বস্তা দিয়ে ঢেকে দেবো, তাহলে আর ওরা খেতে পারবে না। আর একটা নিয়ম করব, সেটা যখন মুরগিদের বার করে দেবো তখন আমি খাবার দিয়ে ওখানে বসে থাকবো। খাবার দিয়ে বসে থাকলে তাহলে খাবার আর চান্স থাকবে না। এইভাবেই আর কি লাউয়ের গাছ বড় করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর মুরগিরা ডিম বর্তমান কম দিচ্ছে, এই মুরগিদের আমি সাপ্লাই দিয়ে নতুন করে মুরগি লাগাবো। হাঁস লাগানোর কথা আছে 10 পিস, 10 পিস হাঁস লাগানোর কথা আছে। তো ধান ওই নতুন ধান যখন মানুষ তুলবে সেই ধান কিনে নেব, 2 মণ ধান কিনে উষাবো না, এমনি শুকনা করেই ভেঙে নিয়ে আসবো। গুঁড়াটা যে বের হবে ওই গুঁড়াটা ধান ভাত কিছু কেনা ফিড ওইগুলো মিক্স করে হাঁসেদের কবুতরদের খেতে দেবো আর কি, তাহলে কিছুটা হলেও সেফ থাকবে। তো এবার আমি বড় বড় সাইজের কয়েকটা আলু কেটে নেব আর কচুর বই কেটে নেব, নিয়ে ওই মাছটা ঝোল করব। তারপরে দেখা যাক কালকে অনুষ্ঠানের বাড়ি কটার সময় যায়। সকালবেলায় গেলে না, যেহেতু দিন ছোট পড়েছে, সকালবেলায় গেলে বিকেলের দিকে আরামসেই চলে আসা যাবে। মুরগিদের ইতিমতো খাবার টাবার দিয়ে চলে যাব। তো মাঝে সাঝে এখানে ওখানে দাওয়াত ফাওয়াত দিলে কিন্তু যেতে হয়, কারণ যে সম্মান দেয় তাকে, তাদের সম্মান, সেই সম্মান নিতে হয়। আর তোমাকে যদি দাওয়াত করে বা নিমন্ত্রণ করে তুমি যদি না যাও তাহলে ওরাও মনটা খারাপ করবে, ভালোই লাগবে না। সেই জন্য যাওয়াটা উচিত আমার মনে হয়। তো দেখা যাক, যতটুকু পারবো ততটুকু তোমাদের কাছে ব্লগ শেয়ার করব। টাকা আছে তো তোমার দাম আছে, টাকা নেই তো তোমার দাম নেই। টাকা যেদিকে যাবে, যদি তোমার পড়াশুনো কম থাকে, পড়াশুনো টোটালি না থাকে, যদি তুমি ইনকাম করো লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করো, তাহলে তোমাকে এক নামে চিনবে মানুষ। এটাই হচ্ছে স্বার্থের দুনিয়া। টাকা ছাড়া কেউ কাউকে বোঝে না, ভালো ভালো চোখে দেখে না। সেই জন্য পৃথিবীতে আর যাই করো না কেন, টাকাটা ইনকাম করার চেষ্টা করো। টাকা ইনকাম করলে সম্মান, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতার কোনো অভাব থাকবে না, একেবারে আঁচল ভর্তি ভালোবাসা পাওয়া যাবে। টাকা না থাকলে চোখ দিয়েও তোমাকে কেউ দেখবে না, আর পাশ দিয়ে হেঁটে গেলেও, গা ঘেঁষে গেলেও তোমার দিকে তাকাবে না যে তুমি কেমন আছো। তো সেই জন্য বলি কি, সময় থাকতে সময়ের কদর করো, সময় থাকতে সময়ের কদর করে টাকাটা সঞ্চয় করার চেষ্টা করো, নিজেও সঞ্চয় করার চেষ্টা করো, ছেলে মেয়েদের শিখিয়ে দাও। কারণ আমরা যদি এখন টাকাকে সেভ করি, বৃদ্ধ বয়সের টাকাই কিন্তু আমাদের সেভ করবে, এটাই বাস্তব। এই যে ছেলে দৌড়ে চলে আসলো ভাত খাবার জন্য। এখানে আলু টালু কেটে নিয়েছি, আর মাছ, এই পাঙাশ মাছ ভাজতে দিচ্ছি। একটু হালকা ভেজে নেব, হালকা ভেজে নিয়ে তারপরে এই আলু টালু কচু টচুগুলোও একটু হালকাভাবে ভেজে নিয়ে তারপরে ঝোলে দেব। আর পাঙাশ মাছের তেলগুলো দিচ্ছি, বাবা তেল অনেক বেরোচ্ছে, ওই জন্য হালকা তেল দিয়েছি আর কি। এই যে দেখুন বিছানাটা এইভাবেই, হাজব্যান্ড আসলে ছেলে দুজনেই বিছানায় চললে একেবারে গরুর মতো বিছানা করে ফেলে। মাঝে মাঝে মনে হয় ইস কোন বা মেহমান আসলো এরকম করে। তো এটা হচ্ছে রাতের বলক।
রাতের ব্লক আর দিনের ব্লক এখানে আর কি অ্যাড করতেছি। এখানে শুকনো শুকনো লঙ্কা আবার জিরে টিরে ওইগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছে, ওগুলো হামান দিস্তাতে পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারটা মানে দুটো নষ্ট হয়ে পড়েছে, আর একটা চলে, তা অল্প স্বল্প মশলা হয় না, ওটা মিডিয়াম সাইজের তো মশলা বেশি করে দিলে তবেই হয়। আর এখানে তো হালকা ফুলকো মশলা পেস্ট করতেছি। তোমরাও চাইলে আমার মতোই কিন্তু অল্প অল্প করে টাকা সঞ্চয় করতে পারো। এই সঞ্চিত টাকা মানে মানে যেটা টাকা তুমি সেভ করবে, সঞ্চয় করবে, সেটা টাকা ভুলেই যাবে, দিমাগ থেকে বের বের করে দিও যে আমার কোনো টাকা নেই। হ্যাঁ, তাহলে কিন্তু আগামীতে তুমি অনেক মোটা অঙ্কের টাকা ধারণ করতে পারবে। আর যদি তুমি 10 টাকা 20 টাকা করে প্রত্যেক দিনই ফেলো আর বলো যে হ্যাঁ প্লাস্টিকের ভাঁড় কেটে ওই শখের জিনিসটা কিনে নেব, তোমাকে একটা টার্গেট রাখতে হবে যে আমি যে ওই টাকাটা সঞ্চয় করতেছি ওই টাকা দিয়ে আমি কি করব, আমার লক্ষ্য কী। প্রথমে আমার লক্ষ্যটাকে জিজ্ঞেস করতে হবে, মনটাকে জিজ্ঞেস করতে হবে যে আমি যে এখানে টাকাটা সঞ্চয় করতেছি প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে, সে টাকাটা দিয়ে করবো কি? একটা গোল্ড কিনবো, সোনার চেন কিনবো, না একটা জমি বন্ধক নেব? একটা টার্গেট রাখতে হবে। একটা টার্গেট ফিল আপ করলেই কিন্তু সেই টাকাটা তুমি সেভ করতে পারবে। আর যদি বলো যে না ওই ভাঁড়ের মধ্যে আমার 10,000 টাকা জমে গেছে, এই ভাঁড় কেটে ফেলে ওই জিনিসটা কিনবো। আর আরেকটা কথা, যে কোনো একটা প্রয়োজনীয় জিনিস বা দামি জিনিস যদি কিনতে যাও তাহলে 30 দিন সময় নিও, ভাবতে 30 দিন সময় নিও। ভাবতে ভাবতে যখন 30 দিন হয়ে যাবে তখন যদি প্রয়োজন পড়ে ওই জিনিসটা তখনই কিনবা। আর প্রয়োজন ছাড়া কিন্তু দামি জিনিস কখনোই কিনবেন না।